আসসালামু আলাইকুম, আমরা এখন আছি শোলাকিয়া মাঠে। তো সাথে আছে মেরাজ ভাই, আর এই পেজের মধ্যে মেরাজ ভাই পেজের মধ্যে আপলোড করা হবে। তো শোলাকিয়া মাঠে দেখেন আজকে অনেকেই খেলাধুলা করতেছে। আর বিশেষ করে এই যে গাছটা অনেক পুরাতন একটা গাছ, এই গাছের নিচে ঐতিহ্যবাহী এখানে সবাই বসে বৈশা সময় পার করে, বা বিশেষ করে মুরব্বী লোকেরা বেশিরভাগ দিকে এই গাছতলায় বসে থাকে। যাই হোক, এখানে বসে খেলাধুলা দেখে আর কি। তো আমরা শোলাকিয়া মাঠের থেকে এখন অন্য জায়গায় যাব, সবাই ভিডিওটির সাথে থাকুন।
আমরা এখন রওনা হয়ে গেলাম অন্য গন্তব্যের উদ্দেশ্যে। গন্তব্য হলো আমাদের আজকে সতাল ফাক্কার মাথা ছোট বাড়ি বলে, সেই বাড়িতে আমরা এখন যাব। আর সেই রাস্তা ধরেই আমরা পেরোচ্ছিলাম। আসলে একটা মাঠ শেষ, অবশেষে আমরা সকালের ভিতরে ঢুকলাম। চিপা চাপা অনেক ছোটো রাস্তা ছিল। যাই হোক, তারপরেও যেতে হবে, যেহেতু উদ্দেশ্য করেছি আর সাথে লিওন ভাই আছে। তো ভিডিওটি সবাই স্কিপ না করে সবাই সাথেই থাকুন, দেখতেই থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো লিওন ভাই গাড়ি চালাচ্ছে, আমি পিছনে থেকে ভিডিও করছিলাম। আসলে দেখেন একদম চিপা চাপা মেঠো পথ দিয়েই যাচ্ছিলাম। দেখেন সামনে অনেকগুলি ছেলে পেলে খেলাধুলা করছিল, এক পাশে ফুটবল এবং এক পাশে ক্রিকেট। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সবটা ভিডিওই দেখবেন, আশা করি আপনাকে ভালো লাগবে। আমরা আজকে যাব হলো ছোট বাড়ি। আজকে লিওন ভাই পেজের 100 জনকে নিয়ে 100টা ব্লগ বানানোর মধ্যে আজকে প্রথম আমাকে নিয়ে প্রথম ব্লগটা শুরু করছি লিওন ভাই। আসলে আমি আমাকে নিজেকে সৌভাগ্যবান মনে করছি, কারণ ভাই অত্যন্ত পরিচিত একটা মুখ। আমি কিশোরগঞ্জের যে কতটা জায়গায় গিয়েছি সবাই প্রশ্ন করছে আমি লিওন ভাইকে চিনি নাকি। আর এই লিওন ভাইয়ের 100 জনের যে ব্লগের ভিডিওর মধ্যে আজকে আমি প্রথম প্রথম ভিডিও করতেছি ভাইয়ের সাথে। আসলে বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
এটা ভাই আসলে ভাই মানে আমার অনেক দিনের ইচ্ছা যে সবাই মানে চায় যে ভিডিওর মাঝে থাকতে, কিন্তু আমি কিন্তু মোটামুটি চাই সবাই নিয়ে কাজ করার জন্য। একলা তো সম্ভব না, সবার সাপোর্ট পাওয়াতে কিন্তু আমি আজকে এমডি লিওন মিয়া।
না না না,
তো আমি চাই সবাইকে নিয়ে যেন সবাই আসুক, এই জগতে সবাই আসুক, আইসা কাজ করুক।
ইনশাল্লাহ আমার দাওয়াত থাকবো, যারা এই লিওন ভাইয়ের সাথে এরকম ব্লগ ভিডিও বানাতে চান অবশ্যই ভাইয়ের পেজটিতে ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং আপনারা চাইলে মেসেঞ্জারেও আপনারা নক দিতে পারেন। ভাই অবশ্যই ওপেন করা আছে, যে কোনো সময় চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
আমার কোনো মানে প্রাইভেসি করে রাখি না, সবসময় ওপেন করা আছে, যোগাযোগ।
আশা করি সবার সাথে এরকম একটা করে ব্লগ হয়ে যাবে।
তবে এখন আমরা এমন একটি জায়গায় যাব, জায়গাটা আপনার একটি ভৌতিক, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা কিন্তু ভিডিওটির সাথে থাকুন।
অবশেষে আমরা সেই ছোট বাড়ির কাছাকাছি চলে আসছি। আসলে দেখুন রাস্তাটা অনেক ভয়ঙ্কর এবং পরিবেশটা, জঙ্গলটা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে।
যাও লইতাছি, ভিডিও করতেছি।
আমার প্রথমেই অনেক ভয় লাগতেছে। তারপরে লিয়ান ভাই বলতেছে চলেন সমস্যা নেই, আমরা তো আছি।
তালা ধরেন না, তালা দিতে
তো চলুন দেখা যাক, আমরা দেখি আজকে এই ছোটো বাড়িটা কীরকম।
তালা কট করে।
এই যে আমরা ছোটো বাড়ির সামনে অলরেডি চলে আসছি, এটাই সেই ছোট বাড়ি। আপনারা চাইলেও আসতে পারেন। চলুন আমরা আজকে বাড়িটা ঘুরে দেখাবো, দেখানোর পর অবশ্যই রিভিউ দেবো। তা আমাদের ভিডিওটির পাশেই থাকুন।
আমরা কিন্তু ফাইনালি চলে আসছি সেই ভৌতিক বাড়ি, ঠিক আছে? দেখা বাড়িটা একটু।
এই হলো সেই ছোট বাড়ি।
বাড়িটার নাম কি?
এটা 300 থেকে 350 থেকে 400 বছর আগের পুরনো একটা বাড়ি।
বাড়িটার নাম আমি নিজে জানি না, তবে এটা ছোট বাড়ি বলে। তো আমরা ফাইনালি বাড়ির সামনে আসছি। তো বাড়িটা বাইকে দেখাইলাম, বাইরে মোটামুটি দেখে যে ভয় ভয় পাইছে মোটামুটি, যে জায়গার ভিতরটা অনেক ভয়ানক।
ভয় পাইছি।
ভিতরে ঢোকার পর ভাই ভিতরে যাইতে চেয়েছিল না, যাই হোক তারপর সাহস করে গেল ভিতরে। ভিতরে যাওয়ার পর দেখলো যে না, তেমন কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই।
ঠিক আছে, অনেকেই আসে বা অনেক পর্যটকরা এখানে আসে পরিদর্শন করার জন্য, আপনারা চাইলেও আসতে পারেন। আর যদি আসতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা ঠিকানাটা বলে দেব।
ঠিক আছে, বলে দিই, মানে একটু আইডিয়া দিই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, বলে দেন।
এটা হচ্ছে সতাল পাক্কার মাথা, ছোটো বাড়ি বলে, ছোটো বাড়ি জঙ্গল বলে, ওইখানেই হচ্ছে এই পুরাতন বাড়িটা।
হ্যাঁ,
তো এই পুরাতন বাড়িটা অনেক বছর আমি ছোটোবেলা থেকে দেখে দেখে আসতেছি, হয়তো 300-400 বছর আগের হবে। যাই হোক, এটা একুরেটলি সময়টা জানি না কত বছর আগের, তবে অনেক পুরাতন একটা বাড়ি। এখানে ছবি টবি তুললে অনেক সুন্দর আসে, ভিউ সুন্দর আসে।
চাইলে আপনারাও আসতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।